কবি দাসগুপ্তের লেখা আমি সুভাষ বলছি তোমার পাথরে দিয়েছি মালা মালা এত ফুল তুমি ঢাকা পড়ে তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডের তলার ঘরে আলো চলছিল চাদর গায়ের এক ছায়ামূর্তি পায়চারি পাইচারি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্ক তাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিড়ে ছুটে চলেছো আর ওর পথে দেশের মানুষ কাক পক্ষে কেউ টের পায়নি তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত গ্রীষ্ম বর্ষা উঠাও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এ পাড়া ও পাড়া সব মাটিতে তোমার অনস্বর পায়ের ছাপ সব রায় ফেলে তোমার বুকের বারুদ সব কুচকাওয়াজে তোমার স্বপ্নের ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে তাকা খ্যাপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজদের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের শৈশাবোধ তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড় লোকদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ এদেশের ধন সম্পত্তি লুট করত আমরা দেশটাকেই বেঁচে দিয়েছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতা আর বুলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপার হিট মোকাবিলা আর আইন সভায় আয়ারাম গয়ারামের খেল ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে পরাধীনে দেশ সেরে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসোনি কিন্তু স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি পড়ে নিয়ে এসেছে ভোট নামক রাজস্ব যোগ্য গণতন্ত্র নামক চিরায়ত মাৎস্য ন্যায় প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স সংহতি নামক বিস্ফোরণে চুরমার আর ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর আর সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি 不们。